বন্ধ করিস না ভাই, ভিডিও বন্ধ করিস,
এই
ভিডিও বন্ধ করিস না ভাই।
এই যে টান দিতে হবে। একটু টানিয়ে দাও তো আমার বাইকটা।
লঙ্কায় সাইডে দিয়ে দিবি।
এই
ভাই একটু কম করে খা।
ওরে ভিডিও বানাচ্ছিস?
আমি তো মাংস সবসময় খেতে ভালো।
আরে আলো দে দাদা, আলো দে, আলো দে, পিস করে
এই যে আমাদের আজকে পিকনিকে রান্না হচ্ছে চিকেন,
এখানে ছোট মুরগি, এখানে বড় মুরগি, আর এখানে ছোট মুরগি।
দুটো কড়াইতে রান্না হচ্ছে, সাথে আলু আছে, আলুটা পরে দেওয়া হবে।
চারজন লোক 8 কিলো মাংস, না আটজন লোক 4 কিলো মাংস। Sorry guys, sorry sorry.
অনেকদিন পর আসলাম পিকনিক করতে। এখন ছাদে আছি বর্তমানে। পিছনে যে দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, চারদিকে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। ওইদিকে চার পাঁচজন আমার বন্ধুরা যে গিয়েছে, দেখো তারা ওই যে গিয়েছিল। আর এই দিক থেকে ছাদের ভিউটা খুবই সুন্দর আসছে, চারদিকে অসাধারণ বিউটিফুল ভিউ, চারদিকে শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত।
দিয়ে নেবো, তারপর সবাই বসে যাবো, যার যার মতো নিয়ে নিবো।
না না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে নে না, সব নিয়ে
সব ভাত ফাত একবারে চাপা।
আর একবারে দিয়ে বসছি মাংস মাংস পরে ধরে পরে দিয়ে তারপরে বসে দেবো।
ধরে পরে।